শীতকাল তো পড়েই গেছে, আর এরকম শীতকালে বাড়িতে পিঠে হবে না তা কী করে হয় বলো? তাই জন্য আজকে ঝটপট ঝটপট করে পিঠে বানিয়ে নিলাম। আর পাটিসাপটা পিঠে কীভাবে ইজিভাবে উঠবে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু থেকে শুরু করা যাক। তো বলো কেমন আছো সবাই? লাভ কাপল আদৃতিবের ডেইলি ব্লগে আমি আদ্রিতা তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি আর পাটালি নিয়ে নিয়েছি। এইবার চলো একটা কাজ করে আসি, সেটা হচ্ছে কটা এলাচ নিয়ে নিয়েছি 4 পিস মতো, আর কিছু চিনি নিয়ে নেব। অল্প একটুখানি চিনি নিয়ে এটাকে বেশ ভালো করে থেতো করে নিতে হবে। এটা লাগবে পরে, কী কাজে লাগবে সেটা কিন্তু তোমাদেরকে একদম শেষ অবধি দেখতে হবে। আর টেস্ট পাটিসাপটা পিঠে কিন্তু টেস্ট করার জন্য এটা কিন্তু করতেই হবে। তো একটুখানি তেতো করে নেব। বেশ গুঁড়ো গুঁড়ো হলে ওই খোসাটা ফেলে দিতে হবে। ওই খোসাটাকে কিন্তু এবার বেছে বেছে আমি ফেলে দিচ্ছি। তো তোমরাও কিন্তু ঠিক এইভাবে খোসাগুলো বেছে বেছে ফেলে দেবে। আর ব্লেন্ডারে যদি মিক্স করে নাও তাহলে খোসাগুলোও তো গুঁড়ো হয়ে যায়, কিন্তু আস্ত খোসাগুলো ফেলে দেবে, নাহলে পরে মুখে বাঁধলে খেতে ভালো লাগে না। আর পাটিসাপটা পিঠে কিন্তু অনেকেরই উঠতে চায় না, তো কীভাবে করলে ইজিভাবে উঠে যাবে সেটা কিন্তু তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। তো অবশ্যই কেউ স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখবে। তো দেখো খোসাগুলো বেছে নিয়েছি। এবার একটা কড়াইতে একটুখানি জল দিয়ে নিচ্ছি। জলটা দিচ্ছি যে ওই পাটালিটা মানে ফ্রিজে রাখা ছিল, তো এটা বেশ শক্ত হয়েছিল, তো এটাকে একটুখানি নরম করতে মানে ঝোলা করতে হবে, সেই কারণে একটুখানি গরম জলে এটাকে নাড়াচাড়া দিলেই সেকেন্ডের মধ্যে কিন্তু একটা বেশ সুন্দর ঝোলা হয়ে যাবে। তো একটুখানি জল দিয়ে নিয়েছি। এবার দেখো বেশ অনেকটা মানে গলে গলে গেছে। আর এটা বেশ গলে গেলে এর মধ্যে নারকেলটা দিয়ে একটা ছেই করে নিতে হবে, যেটা হচ্ছে পাটিসাপটার মধ্যে দিতে হবে। অনেকে কিন্তু সন্দেশের পাটিসাপটাও করে, মানে আমি যেটা এই যে ছেটা বানাচ্ছি, তো এটা না করে সন্দেশ দিয়ে করে ফেলতে পারে পাটিসাপটাটা। তো আমার আবার এই মানে নারকেল আর গুড়েরটাই বেশি ভালো লাগে সন্দেশের থেকে। তো দেখো বেশ আঠা আঠা হয়ে গেছে গুড়টা। এইবার নারকেলগুলো দিয়ে দিচ্ছি। নারকেলগুলো দিয়ে নেড়ে চেড়ে নেবো। তো আমি এখানে একটা গোটা বড় নারকেল নিয়ে নিয়েছিলাম, তো বেশ অনেকটা হয়েছিল। তো পরে ভাবলাম একটুখানি নাড়ু করে রাখি, তারপরে ভাবলাম আর কি নাড়ু করবো, বেশি বেশি করেই দিয়ে দিই, তাহলে খেতে একটু টেস্টি হবে। তো এবার এটাকে কিন্তু একটু ধৈর্য ধরে বেশ সুন্দর করে আস্তে আস্তে মেখে নিতে হবে। আর অল্প একটু আবার জল দিয়ে নিলাম। আর দেখো খুব সুন্দর করে আস্তে আস্তে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নারকেল আর গুড়টা খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ অবধি আঠা আঠা মতো হচ্ছে ততক্ষণ মিশিয়ে নিতে হবে, কারণ ওটার মানে লম্বা লম্বা শেপ দিতে হবে। তো আঠা আঠা না হলে ছাড়িয়ে ছাড়িয়ে গেলে তো জিনিসটা খেতে ভালো লাগবে না। তো সেই কারণে বেশ অনেকক্ষণ ধরেই দেখতে পাচ্ছ আমি এটাকে মানে সুন্দর করে দুটোকে বেশ কম্বিনেশনে মিশিয়ে নিচ্ছি। তো তোমরা যারা নতুন নতুন পাটিসাপটা করবে আমার মতো, মানে আমি জীবনে প্রথমবার একা একা এরকম পাটিসাপটা পিঠে তৈরি করলাম। অন্যবারও করেছি, সেইবার হয়তো কেউ না কেউ পাশে থাকেই হেল্প করার জন্যে, মারা, কিন্তু এইবার কেউ ছিল না, আমি একা একা করেছিলাম। আর যেহেতু বাবা এসেছিলো, বাবার জন্যেই মেনলি করেছিলাম। তো দেখো এইবার ওই যে এলাচ আর ওই চিনিটা যেটা গুঁড়ো করেছিলাম, এবার এটা এর মধ্যে দিয়ে দেবো। আর এটা দিলে খুব দুর্দান্ত একটা সেন্ট আসে, স্মেলটা দুর্দান্ত আসে। তো তোমরা কিন্তু এটা দেবে। এটা একটা টেকনিক, মানে পাটিসাপটা পিঠেকে অন্যরকম গন্ধ তৈরি করার এটা টেকনিক। এটা হচ্ছে আমার মা শিখিয়ে দিয়েছে। তো আমার মা যখন করে এইভাবেই করে। তো শুনে নিয়েছিলাম কি কীভাবে করতে হবে, বলে দিয়েছিলাম, আমি সেভাবে করে ফেলেছি। আর খেতে কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছিল। আর এই ভিডিওটা বানিয়েছিলাম মানে কিছুদিন আগে করেছিলাম পিঠেটা, তবে ভিডিওটা এডিটিং করার সময় পাইনি বলে আজকে এডিটিং করে আজকে পোস্ট করছি। কিন্তু এই ভিডিওটা মানে এই পাটিসাপটা পিঠেটা বেশ কিছুদিন আগেই করেছিলাম, কিন্তু এই আজকে যখন এডিট করছি না, বিশ্বাস করো একদম জিভে জল চলে আসছে, আবার মনে হচ্ছে আজকে আবার বানিয়ে ফেলি। কিন্তু মনটাও ভালো নেই, কারণ বাবা আজকে চলে গেছে আর আমার মনটা একদমই ভালো নেই, কিছুই ভালো লাগছে না। তাই জন্য ভাবলাম আজকে ভিডিওগুলো এডিটিং করে ফেলি। তো দেখো অনেকদিন তোমাদের সাথে ভিডিও এক দুই দিন শেয়ার করা হয়নি, আর তোমরা অনেকেই হয়তো আমার ভিডিওর জন্য অপেক্ষা করো, তো এই জন্য আজকে আবার চলে এসেছি। তো দেখো এবার এখানে বেশ এটা মানে দেখতে পাচ্ছ লম্বা লম্বা শেপ দিয়ে দলা দলা করে নিচ্ছি, কারণ পিঠের মধ্যে তো এটা দিতে হবে। তো দেখো আস্তে আস্তে কিন্তু এই মানে এটা বেশি ঠান্ডা হতে দেবে না, তাহলে কিন্তু দলা লাগবে না, ঠান্ডা লেগেই শক্ত হয়ে যাবে। হাতে ধরার মতো একটু ঠান্ডা হলেই এটা বেশ গরম রয়েছে, তারপরেও আমি চেষ্টা করছি গরম থাকা অবস্থাতেই করে নিতে, তাহলে ওইটা বেশ শক্ত হয়ে যাবে। আর যদি না গরম থাকা অবস্থায় না করা হয়, তাহলে যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আর এটা করতেই পারবে না। তাই জন্যে মোস্ট ইম্পর্ট্যান্ট এটা কিন্তু গরম থাকা অবধি, যত মানে উষ্ণ গরম থাকা অবধি করে ফেলতে হবে। হাতে যখন মনে হবে যে ধরতে পারবে সেই গরম অবস্থায় করে ফেলতে পারে। ও দেখো রান্নাঘরে এসে দাঁড়িয়ে রয়েছে, আমি বললাম দুধটা জাল দিচ্ছে একটুখানি দাঁড়িয়ে থাকো, তা ও দাঁড়িয়ে রয়েছে দুধটা যাতে উতলে পড়ে না যায়। না, ও খুব হেল্প করছে আমাকে, সত্যি কথা। তো এইবার এখানে যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো আর ময়দা মিক্স করে রেখেছিলাম, তো এটাই নিয়ে নিচ্ছি। তো চালের গুঁড়ো আর ময়দা মিক্স করে রাখতে হবে, আর শুধু চালের গুঁড়ো দিলে কিন্তু জিনিসটা ভালো হয় না, একটুখানি ময়দা মেশাবে। অল্প অল্প দুধ দিয়ে জিনিসটাকে খুব সুন্দর করে মানে লিকুইড বানিয়ে নিতে হবে। আর দেখতে হবে বেশি পাতলা হয়ে না যায়, আবার বেশি ঘন না হয়ে যায়। এই গোলানোটার উপরেই কিন্তু ডিপেন্ড করে পিঠেটা খুব সুন্দর করে ওঠা। আর তারপরেও গোলানো উল্টোপাল্টা হলেও পিঠে সুন্দর করে ওঠে, সেটার টেকনিকটা কিন্তু দেখতে হবে, একদম ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকতে হবে। তো দেখো এটা ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর এর মধ্যে অনেকেই বলে যে চিনি বেশি হয়ে গেলে, চিনি বেশি দিয়ে দিলে কিন্তু পিঠে উঠতে চাইবে না, পাটিসাপটার পিঠে কিন্তু উঠবে না চিনি বেশি হয়ে গেলে। তো এটা একদমই সত্যি কথা, চিনি বেশি হয়ে গেলে কিন্তু মানে চিনি বা গুড় বেশি হয়ে গেলে কিন্তু উঠতে চায় না। কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো এক গাদা গুড় দেবো, মিষ্টি হবে বীভৎস, তারপরেও পিঠেটা উঠে আসবে কিভাবে, সেটা একদম কিন্তু শেষ অবধি দেখতে থেকো স্কিপ না করে। তো এবার দেখো যেহেতু ভেবেছি যে গুঁড়োগুলো সব দিয়েই করব, তো গুঁড়ো বাকিগুলোও ঢেলে দিলাম। এবার আবার দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তারপরে গুড় দেব। তো আমি গুড় দিয়ে করব, চিনি দিয়ে করতে চাইলেও করতে পারো, আমি গুড় দিয়েই করব। তো গুড়ের ফ্লেভারটা বেশ ভালো আসে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো ফাইনালি মেশানো কমপ্লিট হয়ে গেছে। আর এইবার যেটা করব, সামান্য একটুখানি নুন দেবো। অনেকে কিন্তু নুন দেয় না পাটিসাপটায়, কিন্তু আমি সামান্য, দেখতে পাচ্ছ একদমই সামান্য নুন দিয়েছি, এতখানির মধ্যে ওইটুকু নুন। চলো এবার গুড়গুলো ঢেলে দিই। তো আমি কিন্তু অনেক পরিমাণে গুড় দেবো। আর আমি কিন্তু বারবার বলছি যে হ্যাঁ, অনেক গুড় বা অনেক চিনি দিলেও পিঠে উঠবে, তার কারণ আছে। টেকনিকটা একদম লাস্টে দেখাবো, তোমরা কিন্তু দেখতে থাকো। আর ভিডিওর ইন্ট্রোতে দেখেই বুঝেছো যে আমার পিঠে কী সুন্দর উঠেছে। তো এটা তো বুঝতেই পারছো যে পিঠে ওঠা নিয়ে কোনো টেনশানই থাকবে না যদি এই ভিডিওটা একদম লাস্ট অবধি দেখো। তো আমিও যেরকম নতুন করছি, এরকম অনেকেই আছে যে নতুন নতুন বিয়ে হয়েছে, আর এখন তো বিয়ের মরশুম চলছিল কিছুদিন আগে। তো নতুন নতুন বিয়ের পরে শ্বশুরবাড়ি সবাইকে তো এরকম পিঠে বানিয়ে খাইতে ভালোই লাগে না, তো তারা কিন্তু এইভাবে এরকম করে ফেলতে পারবে। তো দেখো এটা বেশ সুন্দর করে মানে গোলানো হয়ে গেছে পারফেক্টভাবে। চলো এবার পিঠেগুলো বানিয়ে নিই। তো মেন টেকনিক হচ্ছে ফ্রাই প্যান। ফ্রাই প্যানে পিঠেটা করবে। আর এখানে আমি তেলটা ভালো করে মেখে নিচ্ছি। তোমরা চাইলে ঘি দিয়েও করতে পারো, আমি তেল দিয়েই করেছিলাম। তো এইবার পিঠেটা দিয়ে দেব। আর আবারও বলছি যে ফ্রাই প্যানে করবে, পিঠে যেভাবে যতই চিনি দাও না কেন পিঠে উঠতে বাধ্য। কিন্তু এমনি যদি লোহার তাওয়া আছে যেগুলোতে রুটি করা হয়, বা আমি রোজ রুটি যেগুলোতে করি লোহার তাওয়া, ওটাতে পিঠে যদি দাও অল্প চিনি দিলেও পিঠে উঠতে গেলে জীবন বেরিয়ে যাবে। এটা আমি এক্সপেরিমেন্ট করেছিলাম আগের বছর, গত বছর অল্প চিনি দিয়ে উঠছিল না, তখন খুব রাগ হচ্ছিলো। তারপরে আমি ফ্রাই প্যান, আমার হঠাৎ করে মনে পড়লো ফ্রাই প্যান আছে তো ওটাতে একবার দেখি তো করে, আর ফ্রাই প্যানে দেওয়ার সাথে সাথে সেকেন্ডের মধ্যে পিঠে উঠে গেল। তো এখন থেকে আমি আর এটা ভুলই করি না, আমিও তাওয়া মানে লোহার যে তাওয়া ওগুলো ব্যবহারই করি না, এই ফ্রাই প্যানটা নিয়ে আসি। এটা মেনলি আমার যে ইন্ডাকশান ওভেনটা আছে ওটার জন্যে, কিন্তু আমি গ্যাসেই করেছি। তো দেখো কি সুন্দর পিঠে উঠে আসছে। আর তেলটা বেশি দিয়েছিলাম, তো একটু তেলটা বেশি দিলেও ভালো হয়। তো বেশ সুন্দর। আর এইটা খুব স্লিপ করে, তো তাই জন্যে আমি ভাবলাম যে আর হচ্ছে এটাতে খুন্তি ইউজ করলে কি হয়, মানে যেটা দিয়ে রান্না করা হয় সেই খুন্তিটা ইউজ করলে খুব অসুবিধা হয়। এটা যদি কালো ভাবটা উঠে যায় তাহলে তো আর ফ্রাই প্যানের মানেই থাকলো না। যেরকম আমার একটা কড়াই আমি নষ্ট করে ফেলেছি খুন্তি ইউজ করে, সেই জন্য আমি আর ওই ভুল করবো না, আমি কাঠেরটাই ইউজ করবো, একটু তো কষ্ট হলেও ওইটাই করবো। তো একে একে চলো পিঠেগুলো সব তৈরি করে ফেলি। আর তোমরা কারা আমার ভিডিও দেখে দেখে পিঠে করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। অনেকে ভাবতে পারো যে এই পিঠে পাটিসাপটা পিঠে করা আবার কি দেখাচ্ছে, আরে তোমরা পারো বলে তোমাদের কাছে মনে হচ্ছে কিছু না, কিন্তু যারা পারে না তাদের কাছে কিন্তু এটা খুবই হেল্পফুল কিন্তু।
যেরকম আমিও মাঝে মাঝে এরকম ঘেঁটে ঘেঁটে দেখি, তবে আমার সত্যি কথা বলতে আমার রেসিপি বা আমার রান্নার স্টাইল আমার মাদের মতোই হয়, মানে মাদের কাছে শুনে শুনেই আমি করি। মাদের বলছি যেহেতু আমার দুটো মা, তো সে কারণে মাদের কাছেই মানে মাদের কাছে শুনে শুনেই আমি রান্নাগুলো করি। আমি কিছু দেখে বা কোনো বই পড়ে রান্নাগুলো করি না, কারণ তাদের রান্নার মধ্যে একটা মানে পুরনো পুরনো ভাব আছে। তো আগেরকার দিনের রান্নার ধাঁচ কিন্তু উঠেই যাচ্ছে, সেখানে আমি চেষ্টা করি তাদের কাছ থেকে রান্না শুনে শুনে করার। youtube এ তো এখন নতুন নতুন অনেক রেসিপি বেরিয়েছে, তবে আগের মানে মাদের হাতের মতো রান্নার স্বাদ কিন্তু সত্যি ভোলার নয়। ভিডিওটি যারা লাস্ট অবধি দেখছো তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, thank you ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্যে। আর দেখতে তো পাচ্ছই যে পরপর পিঠেগুলো কিন্তু ঝপাঝপ উঠে আসছে, তো তোমরাও কিন্তু ঠিক এইভাবে এই কৌশলে পিঠেগুলো করো। তো দেখো অনেকগুলো পিঠে করা হয়ে গেছে, আর আমি অনেকটা গুড়ের ইয়ে করেছিলাম বলে বেশ অনেক সুন্দর হয়েছে দেখতে। তো ফাইনালি পিঠে করা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কি সুন্দর লুক এসছে। আর এবার আমি তোমাদেরকে ভেঙেও দেখাবো আর কতটা সফট হয়েছে, এবার তোমরা বিশ্বাস করবে যখন আমি এরা হাতে নিয়ে ভেঙে দেখাবো। তো চলো এবার একটাখানি ভেঙে দেখাই যে ভেতরটা কেমন হয়েছে আর কতটা সফট হয়েছে। দেখো কতটা সফট হয়েছে কি বলবো। আর তেলটাও আমি বেশি করে দিয়েছিলাম, ঘি দিয়েও ভাজতে পারো, টেস্ট হবে। দেখো কতটা সফট হয়েছে, আমি এক হাত দিয়ে ভেঙে ফেললাম আর এক হাতে ক্যামেরা করছিলাম। তো ভাঙা তো হয়ে গেছে, কিন্তু লোভ তো আর সামলে রাখতে পারছি না। চলো এবারে একটা বাইট দিয়ে দিই। আর যখনই মুখে নিয়ে এক কামড় দিলাম, ও অপূর্ব লাগছিল খেতে, দুর্দান্ত। তো কেউ লোভ দিও না, বাড়িতে করে ফেলো। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করবো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কে কে করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সবাই এইভাবে আমাকে সাপোর্ট করো, আর অবশ্যই নতুন ভ্লগের জন্য অপেক্ষা করো। সবাইকে টাটা।